আসসালামু আলাইকুম। আজকে আমি মাটির চুলায় আমার দুপুরের আয়োজন নিয়ে হাজির হয়েছি। মাটির চুলায় রান্না করাটা আসলে খুব কষ্টের, তবে এই চুলায় নাকি রান্না করলে খাবারের স্বাদ একটু বেশি হয়। তো আমি আজকে আমাদের মাটির যে ডাবল চুলা আছে সেই চুলায় রান্না করব। এক পাশে ভাত রান্না করব এবং আরেক পাশে মাংস রান্না করব। আমি চুলার জালটা জ্বালিয়ে দিচ্ছি, পাটখড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছি। চুলাটা জ্বালাতে অনেকটাই সময় লাগে, কিন্তু যখন জ্বলে যায় তখন আসলে আর কষ্ট হয় না রান্না করতে। আমি একপাশে কড়াইতে পেঁয়াজ এবং আস্ত গরম মশলা দিয়েছি। চুলার জালটা জ্বলে উঠলেই তেল দিয়ে দিব। দিয়ে দিব তেল। আমি অল্প পরিমাণ তেল দিচ্ছি। তেল দিয়ে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। দেখুন আমার চুলাটা চলে গিয়েছে। এখন রান্না করতে বেশি সময় লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এতে মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা একটু লাল হবে। দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা। রসুন বাটাটা একটু ভেজে নিব। দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমরা মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করি, মাংসটা আসলে ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিব সামান্য পানি, না হলে মশলাটা পুড়ে গিয়ে তরকারির রঙটাই নষ্ট হয়ে যাবে। দিয়ে দিব বড় সাইজের দুটো টমেটো কুচি। আমি এখানে ফ্রেশ টমেটোটাই ব্যবহার করেছি, টমেটো কেচাপ দিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা স্বাদ মতো দিয়েছি। দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। আজকে আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করব না। কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি পানি ঝরিয়ে নিয়েছি, নাহলে মুরগির মাংস থেকে এমনিতেই অনেক পানি ওঠে। যদি পানি থাকে তাহলে আরও বেশি পানি উঠবে। মশলাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিব বড় বড় করে কেটে রাখা আলু এবং কিছুটা পেঁয়াজ কুচি। মাংসটা এবং আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি, কারণ মুরগির ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই একসাথেই দিয়ে দিয়েছি। আলু এবং মাংস দুটো একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আমি আজকের মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব। একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার চুলার জালটা অনেক বেশি, নিচে দিয়ে লেগে যেতে পারে। এখন শুধু মাঝে মধ্যে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে নিচে পোড়া লেগে না যায়।
মাটির চুলায় রান্নার একটা টেকনিক হচ্ছে, আমরা এক পাশে রাখবো যেটা নাড়াচাড়া করতে হয় এরকম একটা রান্না, এবং অপর পাশে নাড়াচাড়া করতে হবে না এরকম একটা রান্না বসাতে হয়। এতে রান্না করতে সুবিধা হয়। আমার ভাতটাও প্রায় বলক চলে আসবে। আমি তো একদম ঘেমে একাকার। আমি আগে রান্না করতে পারতাম না মাটির চুলায়, তবে এখন পারি। আমার ভাতে বলক চলে এসেছে। ভাতটা একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দিব। এই চালটা আমাদের ক্ষেতের চালের ভাত, খেতে অনেক সুস্বাদু। একটু মোটা চাল, কিন্তু খেতে খুবই মজা। একদিকে আমার মাংসও হয়ে যাচ্ছে, একদিকে ভাত হয়ে এসেছে প্রায়। আমার ভাত হয়ে গেছে, মার ঝরতে দিয়েছি। আমি আপনাদেরকে আমাদের বাকি চুলাগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় চুলা। এই চুলাতে আমরা ধান সিদ্ধ করি। আজকে সকালে ধান সিদ্ধ করেছিলাম। এই চুলাতে মিষ্টি আলু পোড়া দিয়েছি। এই আলুটা খেতে খুবই মজা হয়। এখানে হচ্ছে দুই চুলা। এটাতে যখন বেশি রান্না থাকে তখন আমরা এটাতে রান্না করি। আর এখানে হচ্ছে এক চুলা, এটাতে আমরা যখন কম রান্না থাকে তখন তখন রান্না করি। আমি এখন ওই চুলাতে দিয়েছি মাংসটা। এখন আর মাংসটা নাড়াচাড়া করতে হবে না, তাই ওই পাশে দিয়েছি। আর এই পাশে আমি এখন লাল শাক ভাজি করব। আমি কড়াইতে রসুন দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে রসুনটাকে লাল করে ভেজে নেব। আমার মাংস তরকারিতে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। আমার মাংস প্রায় হয়ে এসেছে। এই দিকে আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব ধুয়ে পানি ঝরিয়ে কেটে রাখা লাল শাকগুলো। লাল শাকটা রান্না হতে বেশি সময় লাগবে না। শাক সবসময় বেশি আঁচে রান্না করলে ভালো হয়। আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি লবণ দিয়ে শাকটা ঢেকে দিয়েছিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিব।
লাল শাক থেকে পানি উঠে, তাই আমি আঁচটা একটু বেশি দিয়েছি। হয়ে গেল আমার আজকের রান্না মাটির চুলায়। বেশিক্ষণ সময় লাগেনি। আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।